নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড আজকে ভিডিও একদম পুজো স্পেশাল ভিডিও, because পুজো আসছে অ্যান্ড পুজো যখন আসছে তখন একটা party mode is on. So party mode on and সেই ক্ষেত্রে যদি ডিজাইনার না দেখাই তাহলে ঠিক পুজো আসছে বলে সেই আমেজটা মনে হয় না। So since party mode is on, Banarasi নিকেতনে আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু ফ্যান্সি ডিজাইনার কালেকশনের ভরপুর কালেকশন চলে এসেছে। আজকে আমি যেটা পরে রয়েছি সেটাও আমাদের খুব সুন্দর, আপনাদের অনেকেরই পরিচিত, নয়ন এটার উপর স্পেশালি আলাদা করে ভিডিও করেছে। So this is a extremely gorgeous Nabami night পরুন বা পুজোতে যে কোনো একটা দিন পরুন, একদম পার্টি নাইট হিসেবে পারফেক্ট একটা নেটের ওপরে অল ওভার এরকম যে কাজটা দেখছেন, পুরো রেড স্ক্যালপ বর্ডার দিয়ে পুরোটা কাজ, তার উপরে অবশ্যই সেরোস্কি স্টোনস দিয়ে পুরো স্টোনটা হাইলাইট, মাল্টি কালার দিয়ে কাজ রয়েছে অল ওভার শাড়িতে। কিন্তু প্রাইস রেঞ্জ এটা 8,500 টাকা মতন গেছে। এটার আমি আলাদা ভিডিও করলাম না because এটার ভিডিও অলরেডি হয়ে আছে। সো আলাদা করে যেটার ভিডিও করা সেটা হলো আমাদের আজকের এই ক্রাশ টিস্যু টাইপের যে কালেকশনটা, of course a very very gorgeous party wear. পুরোটা এরকম গোল্ড জাল কাজ দিয়ে জাল করা রয়েছে, তার মধ্যে অল্টারনেট স্টোন দিয়ে ওয়ার্ক আছে অ্যান্ড সব থেকে হাইলাইট অফ the sari যাচ্ছে এটার বর্ডারটা। বর্ডার is gorgeous একটা বর্ডার রয়েছে, দেখুন পুরো শাড়ির হাইলাইটটাই থাকছে এই বর্ডারটা, যেখানে পুরো বর্ডারটাই কিন্তু হাইলাইট করা রয়েছে আমাদের সেরোস্কি স্টোনস দিয়ে। অল ওভার শাড়িতে যাবে এই কাজটা। Colour is very very pretty. আজকে আমি র্যান্ডম কিছু মানে পার্ট বাই পার্ট কালেকশনস নিয়ে দেখাচ্ছি, একটা কালেকশনের কালার সেট দেখাচ্ছি না, সো that আপনারা বুঝতে পারবেন কি ধরনের collections are available for this একদম এই বছরের পুজোর জন্য। অ্যান্ড এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, প্রাইস রেঞ্জ এটা যাচ্ছে 3950, 3950 টাকা is the price range.
3950,
Next colour দেখুন, আরেকটা এক্সট্রিমলি গর্জিয়াস কালার, খুব সুন্দর একটা ডুয়েল টোন টাইপের ব্লু, দেখুন ব্লুইশ একটা টোন রয়েছে, অসাধারণ দেখতে। Again a very very pretty colour and তার সাথে পুরো আড়া কাজের জাল ওয়ার্কটা রয়েছে, ছোট্ট সেমি স্ক্যালপ বর্ডার রয়েছে অ্যান্ড পুরোটা আগেন এটা পুরোটাই কিন্তু আমাদের সেরোস্কি স্টোনস দিয়ে হাইলাইট করা। Lower yoke of the portion যেটা যাচ্ছে সেটা কিন্তু পুরো কুচিতে ঢালা এই কাজটা থাকবে। এটা আমাদের ফেন্ডির ওপরে ফ্যাব্রিকটা যাচ্ছে। This is a very pretty colour and perfect for any party night.
3250, 3250।
হ্যাঁ, 3250 এটার প্রাইস রেঞ্জ। আচ্ছা, শাড়িগুলো তো দেখছি, তো এই শাড়িটা পার্টিকুলার এটাই যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই করে আসতে হবে আমাদের COLLEGE STREET unit 2-তে, because exact color, same type, same design is available in College Street Unit 2. তাছাড়া এরকম ডিজাইনার কালেকশনস তো সব জায়গায় অ্যাভেলেবল, সেটা আপনারা সকলেই জানেন। অ্যান্ড ডিজাইনার, তুমি একটা শাড়ি রেডি করতে থাকো, ডিজাইনার সবসময় সেম হয় না, এক একটা জায়গায় এক এক রকম পাবেন।
তো ডিজাইনার কালেকশন যদি পেতে হয় কিন্তু শ্যামবাজার, COLLEGE STREET, Kanchrapara, Barasat যে কোনো একটা শোরুমে আসুন। Monday to Sunday everyday we are open. Coming next, তার সাথে সাথে এটাও বলে রাখি আমাদের COLLEGE STREET unit 2 এর অ্যাড্রেসটা, which is 16/1 Shyamacharan De Street, যুগল মিষ্টির যে দোকানটা তার একেবারেই পাশে। স্টেয়ার্স দিয়ে অবশ্যই করে আসতে হবে। অ্যান্ড যদি কোথাও আপনারা না বুঝতে পারছেন লোকেশনটা কোথায়, সেই ক্ষেত্রে yellow T shirt with red marking of Banarasi Niketan, সেটা একটু দেখতে হবে, সেটা দেখে কিন্তু চলে আসতে পারবেন আমাদের এই নতুন ইউনিট 2-তে। আগেন খুব সুন্দর একটা কালার দেখুন, বেজ, তার সাথে একটু পার্পল এফেক্ট আছে, পুরোটা এরকম স্টোন দিয়ে কাজ। অ্যান্ড এই বছর party designer collections are full on. So যারা ভাবছেন যে পুজোর পরপরই বিয়ে বাড়িতে একটা খুব ভালো একটা ফ্রেন্ডের বিয়ে বা বাড়িতে দাদা বা দিদির বিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা ডিজাইনার পরবেন, তাদের কিন্তু বেশ ভালো লাগবে এই ধরনের কালেকশনগুলো। এটা থাকছে ব্লাউজ পিসটা, and overall sari is extremely pretty with a 4850।
4850,
এটাও যাচ্ছে আমাদের ফেন্ডির। নেক্সট যে শাড়িটা দেখাতে যাচ্ছি, সেই শাড়িটা, সেই ডিজাইনটা নিয়ে একেবারেই হই হই হয়ে গেছিল আমাদের চৈত্র মাসে। সো সেই কালেকশনটা আমরা আবার রিস্টক করেছি অনেক দিন অপেক্ষার পর। অ্যান্ড এটা দেখুন জর্জেটের ওপরে যাচ্ছে, তার ওপরে যে কাজটা অসাধারণ কাজ। মানে পার্টি ওয়্যার যখন দেখাচ্ছি এমন কিছু কিছু কালেকশন দেখাবো যেটা দেখে মানে মনে হবে যেটা এক্ষুনি যাব, এক্ষুনি বুকিং করব। অ্যান্ড বুকিং নাম্বারটা একটু দাও, এক্ষুনি বুকিং করব যে ইচ্ছেটা হবে সেই তখন ঠিক এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, which is college স্ট্রিটের আমাদের অনলাইন বুকিং নাম্বার, যেটা আমরা আবারও রেজিউম করেছি, আমরা এই নাম্বারে আবার বুকিং নিচ্ছি। অ্যান্ড তাছাড়া শ্যামবাজার, বারাসাত, কাঁচরাপাড়া, যেখানকার ভিডিও, যেখানকার কালেকশন, সব জায়গায় আপনারা বুকিং নিতে পারবেন। এইটা যাচ্ছে আমাদের ভিডিও বুকিং নাম্বার। সো এই ডিজাইনটা দেখুন, এটার কালার পাবেন, আমি যে কটাই দেখাচ্ছি সব কটারই কিন্তু কালার অপশনস থাকবে। একটু আপনাদেরকে খোঁজ নিয়ে নিতে হবে আমাদের অনলাইন নাম্বারে। এইটা যাচ্ছে এই শাড়িটার পুরো এন্টায়ার লুকটা। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথে অ্যাভেলেবল। এটা প্রাইস রেঞ্জটা একটু বলো।
6250।
6250 টাকা is the price range for this very pretty gorgeous. এর সাথেও ব্লাউজ তো পাচ্ছেনই আমাদের শোরুমে। ব্লাউজের আমি এন্টায়ার একটা আলাদা করে ভিডিও করব একদিন, যেখানে আপনারা যাদের একদম এন্ড মোমেন্টে আর ব্লাউজটা বানানোর টাইম হয় না, সো সেই চিন্তাটাও is being sorted. Blouse শাড়িটা কিনবেন, যদি ব্লাউজ বানানোর টাইম না থাকে সেই ক্ষেত্রে পেয়ার আপ করে ব্লাউজ নিয়ে নিতে পারবেন।
এটা দেখুন, একটা অমব্রে শেডের খুব সুন্দর আমাদের ফ্লোই টেক্সচারের ফেন্ডির ওপরে কালেকশনটা যাচ্ছে। তার উপরে পুরো গোল্ড জারি দিয়ে কাজ করা আছে অ্যান্ড এই স্টোনের ওয়ার্ক আছে, জারকান স্টোন আছে পুরোটা, হ্যাঁ অমব্রে শেড রয়েছে, অ্যাশ ব্লু অ্যান্ড তার সাথে অলিভ শেড সিলেকশনটা প্রচন্ড স্মার্ট দেখতে।
শেডেড টাইপ।
So this is the entire look, খুব সুন্দর দেখতে, very pretty designer collection. And Fendi মানে পরে প্রচন্ড আরাম। এইটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা।
3590,
3590 is the price range, 3590 টাকা যাচ্ছে এটার প্রাইস রেঞ্জ। আজকে দেখাচ্ছি বেশিরভাগ কালেকশনটা ফেন্ডির ওপরে, because fabric যখন ফেন্ডিতে তৈরি হয় একটা ডিজাইনার কালেকশন, তখন সেটা পরার কমফর্টটা এন্টায়ারলি ডিফারেন্ট হয়ে যায়, খুব কমফোর্টেবল হয়। যারা শাড়ি পরে অভ্যস্ত না সারা বছর, তারাও কিন্তু খুব ইজিলি ড্রেপ করতে পারবে, খুব ইজিলি পরতে পারবে। প্রচন্ড গর্জিয়াস একটা কালার দেখুন, একদম dark tone of purple magenta টাইপের একটা কালার, তার সাথে জাস্ট স্টোনের শাইনটা দেখতে হবে, পুরো অসাধারণ স্টোনের শাইন। অ্যান্ড এই স্টোন নিয়ে কারোর কোথাও কোনো দ্বিধাবোধ ছাড়াই স্টোনটা পরতে পারবেন। কোনোভাবে স্টোন কিন্তু খুলে পড়ে যাবে না যতক্ষণ না মানে ওটাকে ভিগারাসলি ওটা রাব করা হয় বা ওটা সেরকম ভাবে ইউজ হয়। তাছাড়া একটাই জিনিস যেটা জানানো সেটা হলো, এই স্টোনের ওপরে আপনারা অনেকেই জানেন, স্টিল আমি বলে দিচ্ছি, এই স্টোনের ওপরে কোনোভাবে পারফিউম বা ডিও ইউজ করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু অ্যালকোহল কন্টেন্ট থাকে, সেই ক্ষেত্রে স্টোন কালো হয়ে যায়। তাছাড়া স্টোন নিয়ে কোনো সমস্যা নেই, একদম নির্দ্বিধায় পরে পুজো এনজয় করবেন।
3450, 3450, 3450।
2950, ও sorry 3450, 3450 is the price range. And তার সাথে এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। নেক্সট চিকন কারির ওপরে যাচ্ছে next and very pretty colour, peach কালারের ওপরে। এই ধরনের কালেকশন কিন্তু আমাদের প্রত্যেক কটা শোরুমে অ্যাভেলেবল, সুতরাং আপনারা যেদিনই আসবেন, যে শোরুমেই আসবেন, এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি বলবো না একদম ডিজাইনার, এখানে যেটা দেখছেন সেই, এটা ধরো ওটা পরে করছি, সে সেম ডিজাইনারটাই একদম সেম কালার সেম টেক্সচারটা পাচ্ছেন, সেটা নাও হতে পারে, বাট এই ভেরিয়েশনস কিন্তু আমাদের প্রত্যেক কটা শোরুমে পাচ্ছেন। দেখুন খুব মিষ্টি টোনের পিচ কালার, তার উপরে পুরোটা মেশিন চিকনকারি ওয়ার্ক, পুরোটাতে স্টোন দিয়ে হাইলাইট করা, ছোট্ট স্ক্যালপ বর্ডার অ্যান্ড এন্টায়ার শাড়িটা। এটার অ্যাগেন কালার চার্টস পেয়ে যাবেন। এটা আমি জাস্ট একটা স্যাম্পল কালার দেখাচ্ছি।
এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। এটা প্রাইস রেঞ্জটা 2450, 2450 টাকা এটার প্রাইস রেঞ্জ।
2450,
হোপফুলি কালেকশনগুলো বেশ ভালো লাগছে। কালেকশনটা যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আমাদের কমেন্ট সেকশনে do let us know যে কেমন লাগছে। অ্যান্ড বুকিং এর জন্য তো আমি বুকিং নাম্বার দেখিয়েই দিয়েছি। দেখুন, এটা আমাদের final of today's segment. Crush টিস্যুর ওপরে যাচ্ছে পুরোটা, পুরোটা এরকম লেস ওয়ার্ক দিয়ে স্ক্যালপ বর্ডার রয়েছে, গোল্ড জারি লেস দিয়ে কাজ করা রয়েছে। পুরো শাড়ি প্যাস্টেল টোনের ওপরে প্যাস্টেল টোন দিয়ে মিনে করা, পুরো শাড়ির কাজটা থাকছে এটা। সুইট বেবি পিঙ্ক একটা কালার। এটা প্রাইস রেঞ্জটা
4250।
4250, 4250 is the price range. আর তার সাথে যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। কালেকশনটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। অ্যান্ড যত শেয়ার করবেন তত আমাদের আরো স্প্রেড অন করতে আরো সুবিধা হবে।
অভি
জাস্ট একটা শেয়ার। সো ভিডিও বুক যদি করতে হয়, ভিডিও সংক্রান্ত কোনো কোয়েরিজ থাকে, কিছুও থাকে, সেই ক্ষেত্রে COLLEGE STREET নাম্বারে নির্দ্বিধায় টেক্সট করবেন, because we have resumed our College Street number. তাছাড়া যেটা সবসময় একটা বলেই থাকি, স্টিল আবারও বলবো যে আমাদের অনলাইন যে কমেন্ট সেকশনে সেখানে একটু গ্লিচেস থেকে বিওয়্যার, because আমরা কখনো কারো পার্সোনাল নাম্বারে বা অ্যাকাউন্টে পেমেন্ট নিই না, সবসময় banarasi Niketan প্রাইভেট লিমিটেডেই পেমেন্টটা হয়।
খুলে দে বা শুভকে জিজ্ঞেস কর।
আগামী দিনে আবারও দেখা হবে এরকম প্রচুর প্রচুর ভালো ভালো ভিডিওস নিয়ে, লাইভ নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।